সো যদি তুমি মেডিকেলে চান্স পাইতে চাও, তোমাকে আমার স্বপ্ন আমি ডাক্তার হবো, আমার মার স্বপ্ন, বাপের স্বপ্ন, আমার গার্লফ্রেন্ডের স্বপ্ন। চান্স কথা হইলো যে আমি ছোটবেলা থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতাম। যদিও আমি ডাক্তারিতে চান্স পাওয়ার পড়িনি, এটা বাইদি বা অনেক ঘটনা আছে, বাট আমি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতাম। আমার পরিবারের প্রত্যেকজন সদস্য ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতো। আমার ডাক্তারি পেশাটার প্রতি অনেক বেশি সম্মান আছে, আমরা তাদেরকে অনেক বেশি সম্মানের চোখে দেখি এবং অনেক বেশি দুর্বলতা কাজ করে পেশাটার প্রতি। সো একজন ডাক্তারের সবচেয়ে বড় যেই গুণটা থাকা উচিত, একজন সার্জন বলছিলেন যে লায়ন্স হার্ট, যে আমি কোনো কিছুতে ভয় পাই না, যে একটা মানুষ মারা যাচ্ছে ওই সময় আমার ওকে হার্টের নালি কাটে ওকে বাঁচাইতে হবে। একটা ডাক্তার যদি এইভাবে ভয় পায়, হাত কাঁপাকাঁপি শুরু হয়, এজন্য জীবনও সে অপারেশন করতে পারবে না। সে একজন ডাক্তারের মেইন যেই লক্ষণ বা মেইন যে গুণাবলীটা থাকে সেটা হলো সে প্রেশারে অপারেট করতে পারে। যে একজন রোগী মারা যাচ্ছে ওই সময় সে কান্দাকাটি শুরু করে দেয়। একটা নর্মাল মানুষ তো তুমি রক্ত দেখলে না, হ্যাঁ, কিন্তু একজন ডাক্তার ওই অবস্থায় কাটে, সেলাই করে লোকটাকে বাঁচায় দেয়, লায়ন্স হার্ট। এই জিনিসটা মেডিকেল পরীক্ষায় অনেক বেশি ইম্পর্টেন্ট। মেডিকেল পরীক্ষায় চান্স না পাওয়ার কারণ কি? মেডিকেল পরীক্ষা দিতে গেছে, আমার স্বপ্ন আমি ডাক্তার হবো, আমার মার স্বপ্ন, বাপের স্বপ্ন, আমার গার্লফ্রেন্ডের স্বপ্ন, চান্স না পেলে এই হবে ওই হবে, তারপরে একটা ভুল দাগাইছে, শেষ, পাগল হয়ে গেছে। পাগল হয়ে যায়, ঘামে টামে কি দাগাইছে কি না দাগাইছে জানি না। সেম ঘটনা আমার সাথে হয়েছে। আমার ডিএমসি মির্জা সলিমুল্লাহতে আসাটা আমার কাছে মনে হয়েছে অনেক খারাপ, কারণ আমি পরীক্ষার হলে প্রেসারে মেনটেন করতে পারি নাই। কারণ তুমি হয়তোবা বাড়ির ভাইয়ার কাছে পরীক্ষা দিয়ে 50-এ 48 পায় ভাবতেছো চান্স শিওর, বাট কখনো তুমি পরীক্ষার হলে যখন দেখবে যে 84,000 জন একটা সেন্টারে ঢুকতেছে, খাতা দিচ্ছে, মাথা প্রেসারে বাস্ট হয়ে যায়, হাজারটা এক্সপেকটেশন, হাজারটা জিনিস, হাজার ধরনের চিন্তা মাথায় আসে, তখন একটা ভুল শেষ। আমি আমার একটা স্টুডেন্টের কথা বলি, ও এইবার হলো মেডিকেলে 300 ওয়েটিং এ গেছে, সেখানে আমি জানতাম যে সে শিওর চান্স পাবে, কেন 300 ওয়েটিং এ গেল? তার ঘটনা বলি, সে কি করছে, পরীক্ষার হলে ফার্স্টে যে রেজিস্ট্রেশন নাম্বারটা একবার ভুল লেখছে, শেষ। তারপরে সে প্রেসারে, এমন প্রেসারে পড়ে গেছে, সে বের হয়ে বলছে যে আমি 74টা ঠিক করছি, বা আমরা মিলায় দেখলাম তার 71টা ঠিক হয়েছে, পরে দেখে যে তার মার্ক আসছে 63। কি হইলো? সে প্রেসারের মধ্যে কাজ করতে পারে না। সো যদি তুমি মেডিকেলে চান্স পাইতে চাও, তোমাকে অনেক আগে থেকে মাথাটাকে ওইভাবে প্রোগ্রাম করতে হবে যে আমি পরীক্ষার হলের প্রেসারে যাতে খুব ভালো মতো কাজ করতে পারি। একটা খুব বাজে রকমের কথা ছড়ায় যায় যে ভালো ছাত্ররা মেডিকেলে চান্স পায় না। কেন পায় না? কথা হলো মেডিকেল আসলে ভালো ছাত্র চায় না, মেডিকেল চায় এই যে ডাক্তার যারা প্রেসারে অপারেট করতে পারে। একজন ভালো ছাত্র একটু চাপ নিলেই পরীক্ষার হলে শেষ, ও তো ডাক্তার হইতে পারবে না, কারণ ও হয়তো বা মেধাবী, বাট একটা মানুষকে কাটতে গেলে তোমার ওই লেভেলের হার্ট থাকতে হবে। সো তার একজন ভালো ছাত্ররা কি হয়, পরীক্ষার হলে প্রেসারে গায়েব হয়ে গেল, তুমি তো মেডিকেলে পাবে না। তোমাকে যেটা অভ্যাস করতে হবে যে তুমি যাতে মেডিকেলের পরীক্ষার হলের ওই প্রেশারটা, ওই নিজেকে একজন সাদা অ্যাপ্রনে দেখার সেই সাহসটা নিয়ে তুমি পরীক্ষাটা দিতে পারো, জাস্ট ফিলটা নাও, ওইভাবে মাথাকে প্রোগ্রাম করো যাতে পরীক্ষার হলে একটা MCQ ভুল বা কোনো একটা ভুল যাতে তোমার এইভাবে মাথাটা পাগল করে না দেয়।